আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমি সুরাও বাইতুল মোকাররমের ইমাম ও খতিব হাফেজ মাওলানা ইকরামুল হক বলছি, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের মসজিদ বাইতুল মোকাররম, এই জায়গাটা বিক্রি হবে। এতদিন আমাদের ভাড়ায় পরিচালিত হতো, এখন জায়গাটা বিক্রি হবে। এটার দাম চেয়েছেন মালিক পক্ষ থেকে 2.11 million ringgit, Malaysian ringgit. তো এখানে যদি আমরা সমস্ত প্রবাসী ভাইরা 4200 সদস্য বিশিষ্ট আমরা কমিটি করে সদস্য করে যদি সকলেই আমরা 500 রিঙ্গিত করে ডোনেট করি, তাহলে আমরা সুরাও বাইতুল মোকাররমের এই জায়গাটা ক্রয় করতে পারি। আমি আশা রাখি প্রবাসী বাংলাদেশি মালয়েশিয়াতে যারা অবস্থান করছেন এবং বিভিন্ন রাষ্ট্রের যে কোনো দেশে অবস্থান করছেন, অথবা আমাদের বাংলাদেশ থেকে যে কেউ ডোনেশন করতে চাইলে সরাসরি আমাদের সুরাও বাইতুল মোকাররমের অ্যাকাউন্টে ডোনেশন করতে পারবেন ইনশাল্লাহ। আমি আশা রাখি অবশ্যই আপনারা সকলেই আল্লাহ তাআলার এই ঘরকে টিকিয়ে রাখার জন্য, এই ঘরকে কেনার জন্য আপনারা সকলেই এগিয়ে আসবেন ইনশাল্লাহ।